চট্টগ্রাম ইপিজেডে মেডিকেল সরঞ্জাম তৈরি কারখানার আগুন ১৭ ঘণ্টা পরেও নেভেনি। নয়তলা ভবনের সবগুলো ফ্লোরেই জ্বলছে আগুন। যে কোনো সময় ভবনটি ধসে পড়ার আশঙ্কা করা হচ্ছে। ফায়ার সার্ভিসের ২০টি ইউনিট কাজ করলেও আগুনের তীব্রতার কারণে অগ্নি নির্বাপনের কোনো উদ্যোগই তেমন কাজে আসেনি। চট্টগ্রাম থেকে চৌধুরী ফরিদের পাঠানো তথ্য ও ভিডিও নিয়ে রাহুল রায়ের রিপোর্ট।
বৃহস্পতিবার দুপুর 2:15টায় লাগা আগুন জ্বলল সারা রাত। চট্টগ্রাম ইপিজেডে মেডিকেল সরঞ্জাম তৈরি কারখানার আগুন নেভার যেন নাম নেই। আগুনের তীব্রতা একসময় ধসে পড়ে ভবনের সপ্তম ও অষ্টম তলা। একটিমাত্র ফ্লোরের আগুনই একে একে ছড়িয়ে পড়ে সব ফ্লোরে। প্রথাগত পদ্ধতিতে ফায়ার সার্ভিস আগুন নেভাতে বেগ পেলে ব্যবহার করা হয় রোবোটিক যন্ত্রপাতি। বৃহস্পতিবার রাত ১১টার দিকে হালকা বৃষ্টি হলেও আগুন নেভাতে সহায়ক হয়নি। ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের সাথে একযোগে কাজ করছে সেনা, নৌবাহিনী ও বিমান বাহিনী এবং বিজিবি, র্যাব ও পুলিশ। আগুনে প্রায় ১ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে তীব্র তাপ অনুভূত হচ্ছে। কালো ধোঁয়ায় ছেয়ে গেছে আশপাশ। আগুন লাগা কারখানায় ৫ শতাধিক শ্রমিক কাজ করতেন, যাদের সবাই নিরাপদে বের হয়ে এসেছেন বলে জানায় কারখানা কর্তৃপক্ষ। Rahul Roy, Channel I.